আসসালামু আলাইকুম। দুপুর 12ta10, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ মিজানুর রহমান তালুকদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিয়েছেন। আজ সকালে জাতীয় সংসদ ভবনের শপথ গ্রহণ কক্ষে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা এ শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন। প্রথমে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপি থেকে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান সিইসি। পরে তাঁরা সবাই শপথ বইয়ে স্বাক্ষর করেন। এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে নির্বাচিত ও স্বতন্ত্র সংসদ সদস্য সহ অন্যান্য দল থেকে নির্বাচিত সংসদ সদস্যদের পর্যায়ক্রমে শপথ বাক্য পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। শেষে সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ বাক্য পাঠ করার কথা রয়েছে। এদিকে আজ বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পবিত্র রমজান মাস উপলক্ষে নিম্ন আয়ের মানুষের সহায়তায় আজ থেকে সারা দেশে ভর্তুকি মূল্যে নিত্যপণ্য বিক্রি শুরু করেছে Trading Corporation of Bangladesh TCB। এর অংশ হিসেবে রংপুর মহানগরীতে টিসিবি ট্রাক সেল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। কর্মসূচির আওতায় প্রতিদিন প্রতি ট্রাক থেকে প্রায় 400 জন গ্রাহক এসব পণ্য কিনতে পারবেন। প্রত্যেক ভোক্তা সর্বোচ্চ 2 লিটার ভোজ্য তেল, 1 কেজি চিনি, 2 কেজি ডাল, 1 কেজি ছোলা, আধা কেজি খেজুর কিনতে পারবেন। প্রতি লিটার ভোজ্য তেলের দাম 115 টাকা, প্রতি কেজি চিনি 80 টাকা, মসুর ডাল 70 টাকা, ছোলা 60 টাকা এবং আধা কেজি খেজুরের দাম 160 টাকা নির্ধারণ করা হয়েছে। রংপুর প্রধান ডাকঘর, জিলা স্কুল মোড়, প্রেস ক্লাব, শালবন ইন্দিরা মোড়, চারতলা মোড়, পার্কের মোড়, তাজহাট থানা, রংপুর মেডিকেল কলেজ পূর্ব গেট, মুলাটোল পাকারমাথা, তাজহাট আনসারি মোড়, গ্র্যান্ড হোটেল মোড়, মুন্সিপাড়া কেরামতিয়া মসজিদ, মাহিগঞ্জ আঙ্গুরমিয়া ব্রিজ ও সিও বাজার এলাকায় এসব পণ্য বিক্রি করা হচ্ছে। শুক্রবার ও সরকারি ছুটির দিন বাদে এই কার্যক্রম আগামী 12ই মার্চ পর্যন্ত অব্যাহত থাকবে। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় লালমনিরহাট জেলা তথ্য অফিসের উদ্যোগে চলচ্চিত্র প্রদর্শন করা হয়েছে। এর অংশ হিসেবে গতকাল জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা পাঁচমাজার এলাকায় এই চলচ্চিত্র প্রদর্শন করা হয়। জয়পুরহাটে সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে 2 দিনব্যাপী আয়োজিত দক্ষতা উন্নয়ন বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা আজ শেষ হচ্ছে। শহরের সমাজ উন্নয়ন প্রকল্প কার্যালয়ে আয়োজিত গতকাল এ কর্মশালার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আল মামুন মিয়া। সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ এ প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করছেন।
জয়পুরহাটে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জেলা সরকারি গণগ্রন্থাগারের উদ্যোগে আজ সকালে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের শান্তিনগরে জেলা সরকারি গণগ্রন্থাগারের হলরুমে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রচনা প্রতিযোগিতার বিষয় ছিল ক গ্রুপে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা, খ গ্রুপে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ভাষার অপব্যবহার ও সচেতনতা এবং গ গ্রুপে স্নাতক থেকে স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষার্থী এবং সর্বসাধারণের জন্য একুশের চেতনা ও বর্তমান প্রজন্ম। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ক গ্রুপে শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য ছিল উন্মুক্ত বিষয়। এছাড়া খ গ্রুপে তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বিষয় ছিল প্রভাত ফেরি। আগামী 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও জেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। এদিকে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রংপুর জেলা প্রশাসন ও বাংলাদেশ শিশু একাডেমি শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে। আগামী 20শে ফেব্রুয়ারি সকালে বাংলাদেশ শিশু একাডেমি রংপুর মিলনায়তনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতায় ক গ্রুপে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর জন্য শহীদ মিনার, খ গ্রুপে চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণীর জন্য প্রভাত ফেরির দৃশ্য, গ গ্রুপে সপ্তম থেকে দশম শ্রেণীর জন্য ভাষা আন্দোলন এবং ঘ গ্রুপে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য উন্মুক্ত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগ্রহী প্রতিযোগীদের যথাসময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় অবৈধভাবে পাখি শিকার করার অপরাধে এক শিকারীকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড ও নগদ 1000 টাকা অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী অফিসার বদরুজ্জামান রিশাদ এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। উপজেলার রামখানা ইউনিয়নের আজমাতা এলাকায় গতকাল বন্দুক দিয়ে পাখি শিকার করার সময় এলাকাবাসী জয়নাল আবেদিন নামে একজন পাখি শিকারীকে আটক করে। খবর পেয়ে নাগেশ্বরী থানা পুলিশ তাকে ভ্রাম্যমাণ আদালতের নিকট সোপর্দ করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই ও কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা বেজে 5 মিনিটে।